আমাদের তালজাঙ্গা বাজার, তালজাঙ্গা সাপ্তাহিক বাজারের দিন আজকে। রহমত ভাই কই? কচু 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 কোন জায়গায় বিক্রি করে? তালজাঙ্গা সাপ্তাহিক বাজারের দিন আজকে নাকি ভাই?
হ্যাঁ, আজকে সপ্তাহে বাজার।
রহমত ভাই, ওই যে শাক করে তরকারি একদম।
জি ভাই।
এই যে আমার মামুরা ভাইয়া গেছি।
হ্যাঁ, শাক বিক্রি করে।
মামা কি আনছো?
আনছি না কিছু মামা, আজ খালি ঘুরতাম।
মামা কিছু আনছে না, মাত্র আইলাম বাজারে।
এই বেটারে দাও তো হাত তুললে।
এই যে দেখেন ডেঙ্গা, ডেঙ্গা আমাদের কিশোরগঞ্জের বাসার রহমত ভাই কি ডেঙ্গা,
হুম, ডাটা
আর ঢাকায় বাসা হইলো ডাটা। আমাদের ভাই ডেঙ্গা বেছে, নাম কি এলার?
কুকন
ফুকন ভাই যে ডেঙ্গা বেছে।
এই যে নয় কোন সময়
এই যে পুঁই শাক ডেঙ্গা,
আছে তৈরি ওখানে এই যে গিরিল।
তালজাঙ্গা বাজার
তালজাঙ্গা উপশহর বাজার কইব।
উপশহর হয়ে গেছে।
তালজাঙ্গা কি অন্য তালজাঙ্গা আছে?
আমার মামু কই? মামু ভালো আছো? আলহামদুলিল্লাহ। এটা হলো কলার বাজার, কলা বাজার, দেশি সবজি কলা। ফুকন ভাই বেচা কিনা ভালোই চলতেছে। এটা এটা বাঘা কত করে বেচতেছ? বিশ টাকা।
বিশ টিয়া কুড়ি টিয়া হয় না?
এই যে মোলা শাকগুলো কিন্তু সুন্দর এখন, খাইতে খুব মজা হইব।
না কুড়ি টিয়া আর বিশ টিয়া একটাই।
বেহরিয়া নিজেরা নিজেরা বেহরিয়া বেহরিয়ার আপডেট তালজাঙ্গা বাসাডি তালজাঙ্গা।
বে কোন গ্রাম, কোন গ্রাম? আর তালজাঙ্গা বাসাটি, হ্যাঁ নাকি?
রহমত ভাই একটা কচু ধরেন, কচুর বাজার। আল্লাহ, কত পিস কাও?
পঞ্চাশ ব্যস্ত আছি, চল্লিশ ব্যস্ত আছি।
বাজার কমছে।
হ্যাঁ কমছে,
এক পিসের দাম চল্লিশ থেকে পঞ্চাশ। কচু যেমন ভর্তাও মজা এবং বড়াও মজা, অনেক মজা।
বড় মজা।
রহমত ভাই কিছু কন?
এই যে কোন জায়গার কচু এটা?
চৌধুরীহাটির নীলগঞ্জ
সদ্রাহাটি হচ্ছে নীলগঞ্জ মাইজকাপন ইউনিয়নের।
মাইজকাপন
দুজনও তো বালাস।
আমরা যে কুলিয়ারচরের ওইদিকে ওই যে আগরপুর বাস স্টেশন, ওইখানে ভালো ভালো কচু হয়। আমাদের ফিরোজপুরের কচুগুলো ভালো হয়।
ফিরিজপুর ফিরিজপুর
চাচা কিনে এনে বিক্রি করতেছেন না?
জি,
আমাদের তালজাঙ্গা বাজার সাপ্তাহিক হাটের দিন, দেখেন অনেকে বাজার করতে আসলো, বৃষ্টি ভেজা দিন, তালজাঙ্গা বাজারের দিন।
কচু কচু।
আসলে কচু প্রচুর ভিটামিন, কিন্তু অনেকে আমরা অবহেলা করি। আসলে কচু খাওয়া যায় অনেক উপকার, কচু লতি এগুলো অনেক উপকারী।
প্রচুর ভিটামিন। জি, কচু নিবা ভাইয়া? ভাইয়া।
এই যে কচু পরিষ্কার করা হচ্ছে। কত রে বাস্তা শুন।